হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উদযাপন হবে রথযাত্রা। আর রথযাত্রার আগেই আপনার বাড়ি থেকে বিদায় করুন এই দশটি মারাত্মক জিনিস, নইলে আপনার জীবনে যেমন কোনোদিনই সুখ সমৃদ্ধি শান্তি আসবে না, ঠিক তেমনই আপনার উন্নতি কোনোদিনই সম্ভব নয়। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আর কিছুদিন বাদেই রথযাত্রা সংগঠিত হতে চলেছে এবং আপনারা জানেন এই রথযাত্রার আমাদের শাস্ত্রে কতটা মাহাত্ম্য রয়েছে। তাই জানাবো, এমন একটি পবিত্র শুভ দিন আসার আগেই আপনার বাড়ি থেকেই বার করে ফেলুন এই সমস্ত জিনিস। আর আজ আমি আপনাদের যে জিনিসগুলি জানাবো সেই জিনিসগুলি বাড়িতে রাখা যেমন অত্যন্তই অশুভ, ঠিক তেমনই আপনি আপনার অজান্তেই হয়তো দুর্ভাগ্যকে ডেকে আনছি এই সমস্ত জিনিস বাড়িতে রাখার ফলে। তাই জানাবো, জয় জগন্নাথ দেবের আশীর্বাদ কৃপা পেতে অতি অবশ্যই রথযাত্রার আগেই বাড়ি থেকে সরিয়ে ফেলুন এই সমস্ত জিনিস। এই সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন। এবং অবশ্যই আপনি যদি একজন জয় জগন্নাথ দেবের একনিষ্ঠ ভক্ত থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় জগন্নাথ দেবের জয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, প্রথমেই বলবো যে এই রথযাত্রা আমাদের কিন্তু এই পশ্চিমবঙ্গে, বাংলাদেশে, আসামে অনেক জায়গায় পালিত হয় এবং এটি একটি সবথেকে বড় উৎসব এমনটা বলেই মনে করা হয়। এই জগন্নাথ, এই সুভদ্রা, এই বলরামকে ঘিরেই যেমন নানা পৌরাণিক কাহিনী রয়েছে, ঠিক তেমনই এই পুরীর বা এই রথযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই জানাবো এটি অত্যন্তই শুভ দিন এবং গুরুত্বপূর্ণ দিন। তাই শুভ দিনের আগে অতি অবশ্যই আমাদের বাড়ি থেকেই বার করে ফেলা উচিত এই সমস্ত অশুভ মারাত্মক ক্ষতিকারক জিনিসগুলি। প্রথমেই আজ আমি আপনাদের যে জিনিসটির কথা বলবো তার আগে বলি, যারা এই সমস্ত বিষয় বিশ্বাস করেন তারাই এই জিনিসগুলি বাড়ির বাইরে বের করে দেবেন, আর যারা বিশ্বাস করেন না এই ভিডিও থেকেই হয়তো কোনো উপকার পাবেন না। প্রথমেই আমি আপনাদের উদ্দেশ্যে যে জিনিসটির কথা বলবো সেটা সচরাচর অনেক সময় দেখা যায়, সেটা হচ্ছে যে কোনো বাড়িতে দেখতে পাই আমরা ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া জামা প্যান্ট বা কাপড়, এই সমস্ত কিন্তু আমরা বাড়িতে সচরাচর রেখেই দিই, হয়তো ভবিষ্যতে কোনো কাজে লাগানোর জন্যেই। বন্ধুরা, আপনি যদি কাজে লাগিয়ে দেন তাহলে তো খুবই ভালো, আর যদি কাজে না লাগিয়ে আপনি যদি বাড়িতে ফেলে রাখেন তাহলে মনে রাখবেন আপনি কিন্তু আপনার বাড়িতেই অশুভ শক্তিকেই আপনি নিজের অজান্তেই আগমন ঘটাচ্ছেন। নেগেটিভ শক্তির পরিমাণ অত্যন্তই বৃদ্ধি পায়। তাই জানাবো, যদি কোনো সেরা জামা কাপড় থাকে আপনি বাড়ি থেকেই বার করে দিন। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো, অত্যন্তই গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো আপনার বাড়িতে অনেক সময় দেখবেন বন্ধ হওয়া ঘড়ি পড়ে আছে, আপনি হয়তো দীর্ঘদিন যাবৎ ঘড়ি সারাচ্ছেন না। না বন্ধুরা, এরকম কাজ আপনারা কখনোই করবেন না। আপনি সেই ঘড়িটিকে সারান, নতুবা আপনি সেই ঘড়িটিকেই বাড়ি থেকেই বাইরে বার করে দিন। আপনারা জানেন ঘড়ি হচ্ছে সময়ের প্রতীক। আপনি যদি বন্ধ ঘড়ি আপনার গৃহে রেখে দেন তাহলে কিন্তু আপনার জীবনের সময় কিন্তু থমকে যাবে, কখনো আপনি উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন না। তাই জানাবো এই বিষয়টা অতি অবশ্যই খেয়াল রাখবেন। তৃতীয় যে বিষয়টির কথা জানাবো সেটি হলো, এটাও আমরা সচরাচর দেখতে পাই, সেটি হলো আমরা যে কোনো ভাঙা জিনিসপত্র, হতে পারে টিভি, হতে পারে ইলেকট্রনিক যন্ত্রপাতি বা ইলেকট্রনিক জিনিস, যে কোনো কিছু আমরা কিন্তু অনেক সময় খারাপ হয়ে গেলে, ভেঙে গেলে আমরা কিন্তু বাড়ির একটা জায়গায় ফেলে রাখি। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত কাজ কখনোই করবেন না। মনে রাখবেন যে যে বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ফ্রেশ থাকে, সেই বাড়িতে সদা সর্বদা শুভ শক্তির আগমন ঘটে, মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। তাই জানাবো এই জিনিসগুলো আপনার বাড়িতে কখনোই রাখবেন না, বাড়ি থেকেই বিদায় করে দিন। এরপর জানাবো, অনেক সময় দেখবেন অনেক কারণে অনেক গাছ আছে যে বাড়িতে বাস্তুতে মরে পড়ে থাকে, আপনি হয়তো সেটার কোনো ব্যবস্থাও করছেন না, দীর্ঘদিন ধরে একইভাবে রয়েছে। বন্ধুরা, এই মরা গাছ বাড়িতে থাকলে বাস্তুর জন্য অত্যন্তই ক্ষতিকারক এবং বাস্তু দোষে তা দুষ্ট হয়। তাই জানাবো এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। মরা গাছ থাকলে মরা গাছ উপড়ে ফেলবেন এবং একই সঙ্গে বলবো যে সবসময় সতেজ আপনারা বাড়ির চারপাশ রাখবেন, পারলে গাছ লাগাবেন। হ্যাঁ বন্ধুরা, এটা আপনারই জীবনের উন্নতি সুনিশ্চিতভাবে সম্ভব হবেই হবে। এছাড়া আমরা অনেক সময় বাড়িতে দেখি বিভিন্ন প্রকার পাখির বাসা, অর্থাৎ ঘুঘুর বাসা হতে পারে, বাদুড়ের বাসা আমরা দেখতে পাই বাড়ির চিলে কোঠায় হোক বা বিভিন্ন বিভিন্ন ফাঁকা অংশে তারা বাসা বাঁধে। কিন্তু বন্ধুরা, এই পাখিগুলো অত্যন্তই মারাত্মক নেগেটিভ শক্তিকে কিন্তু বয়ে আনে। তাই জানাবো, এই বাসা যদি থাকে আপনি বাসা সরিয়ে ফেলুন। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টির কথা জানাবো, আমরা অনেক সময় দেখি বাড়িতে দীর্ঘদিন ধরে অনেক বড় বড় মাকড়সার জাল রয়েছে। এই মাকড়সার জাল অত্যন্তই নেগেটিভ শক্তিকে কিন্তু বয়ে আনে বাড়িতে। তাই জানাবো, এমন একটা শুভ দিন আসার আগে অন্তত এই খড় দৌড় পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন, মাকড়সার জাল আপনারা ভালো করে ছেড়ে ফেলুন। এরপর জানাবো, আমাদের বাড়িতে অনেক সময় দেখি ভাঙা কাঁচ থাকে, ভাঙা আয়না থাকে, কিন্তু সেগুলো আমরা দিয়ে অনেক সময় মুখও দেখি, আর অনেক সময় বাড়িতেই ফেলে রাখি কোনো প্রয়োজন না থাকলেও। কিন্তু এই সমস্ত কাজ আপনারা ভুলেও করবেন না। আপনারা অতি অবশ্যই এই জিনিসগুলি যত শীঘ্র সম্ভব বাড়ি থেকে বার করুন। এরপর জানাবো, অনেক সময় আপনারা দেখবেন যে আমাদের বাড়ির অনেক কল থেকে টপ টপ করে কিন্তু জল পড়তেই থাকে। এতে বলা হয় বাড়ির সমস্ত রকম পজিটিভ শক্তি বাড়ি থেকে বিদায় নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবং আপনার জীবনের সমস্যা ক্রমাগত বাড়তে থাকছে। তাই জানাবো, এই কল ঠল আপনারা অতি অবশ্যই ঠিক করে নেবেন। এবং বিজ্ঞান শাস্ত্র মতে সেখানে এত পরিমাণে পিছলের সৃষ্টি হয় যে যে কোনো বয়স্ক মানুষ কিন্তু পড়েও যেতে পারে। তাই জানাবো, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। সর্বোপরি একটি কথা বলবো, আপনার বাড়ি ঘর হোক, আপনার বাড়ির স্বাদ হোক, সমস্তটা কিন্তু এই রথযাত্রার আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। শুভ শক্তির আগমন ঘটবে আপনার গৃহে, এ আমি সুনিশ্চিতভাবেই বলতেই পারি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন। আজকের মতো বিদায়।